এই যে দেখেন ধলা নতুন বস্তির গ্রামে একটা নতুন মসজিদ হচ্ছে, বিরাট জামে মসজিদ। তো এখানে প্রায় ষোলোটা কলম হচ্ছে পিলার, আর এটা কলে কাজ হচ্ছে। এখানে বেশ ঢালা হয়েছে, কালকে মনে হয় পিলার ঢালবে। তো এটা পুরো নির্ভর করছে দানের উপর, এখানে দান করে যাবেন।
আপনারা দশটি ইটের দাম এবং হয়তো দু টিনের বালির দাম বা হয়তো দু টিন পাথরের দাম আপনারা অবশ্যই মানে আল্লাহর বাস্তে এই মসজিদটি আমাদের নির্মাণের জন্য আপনারা সহযোগিতার হাতটি একটু বাড়িয়ে দিবেন। যে ফোন পে নাম্বারটা আছে, ফোন পে নাম্বারের মাধ্যমে আপনারা পাঠাতে পারেন। এবং এই জায়গাতে এসে আমাদের ঔরঙ্গাবাদ মানে সুতি থানা, ধলা নতুন বস্তি, হাপানিয়া, এই জায়গাতে এসে আপনারা দান করতে পারেন। যদি কেউ বড়
এটা মসজিদ ওঠানোর জন্য আপনারা পারলে কেউ এসে দান করে যাবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন যারা।